আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
মাংস রান্না করব, গরুর মাংস, তাই আগে আলুগুলোরে একটু ভেজে নিচ্ছি।
আলুগুলো একটু ভেজে নিলাম, কারণ মাংসতে একটু আলু ভাজি করে দিলে টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, প্রায় দেড় কাপের মতো। একটু গ্রেভিটা ভালো আসবে পেঁয়াজ কুচি ভালো বেশি করে দিলে। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, রাঁধুনি গুঁড়া মশলা, জিরা গুঁড়া, গরম মশলা। একটু নেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, আমি ফ্রোজেন করে রেখেছিলাম। রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো, কারণ গরুর মাংসতে একটু মশলা বেশি করে দিলে ভালো বেশি মজা হয়। দিয়ে দিচ্ছি গরম পানি মশলাটা ভালোভাবে কষানোর জন্য। আর মশলা যত বেশি কষাবেন অতই আরও বেশি মজা হবে। সবসময় চেষ্টা করবেন মশলা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়া, আবার আরও একটু পানি দিয়ে এবং আস্তা কিছু গরম মশলা দিয়ে আমি আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন মশলার একদম তেল উপরে উঠে গেছে। মাংসের মধ্যে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে এমনি রান্নার কিছুক্ষণ আগেই মেখে রেখেছিলাম। আর তার আগে এটাকে আমি ভিনেগার, গরম পানি দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, যাতে এটার একটা যে গন্ধ আছে সেটা চলে যায়। এখানে জিহ্বা আছে, কলিজা আছে এবং সিনার মাংস আছে। তো আমি মশলার মধ্যে মাংসটা দিয়ে মিডিয়াম টু লো হিটে এটাকে আমি রেখে দিলে এটার পানি বের হবে। ওই পানি দিয়ে আমার মাংস কষানো হয়ে যাবে। মাঝে মাঝে নেড়ে দিব।
আলুগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে মাংসের সাথে। আমি আরও কয়েকবার নেড়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, একদম মানে ভাজা ভাজা হয়ে যাবে কষাইতে কষাইতে। তারপর আমি এখন পানি দিয়ে দিব। গরম পানি দিলে ভালো। ঢাকনা দিয়ে রান্না করব আরও কিছুক্ষণ। মানে মূলত আমি অনেক ভালোভাবে কষাই, যেমন মশলাটাকে অনেকক্ষণ কষিয়ে নিলাম, তারপরে মাংসটাকে অনেকক্ষণ কষিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মতো পানি দিবেন যতটুকু ঝোল খেতে চান।
তারপর আমি যে ওই যে ফার্স্টে আলু ভাজি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
আমাদের বাসায় একটু ঝোল পছন্দ করে সবাই, তাই আমি একটু পানি রেখে দিব।
এখন আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
পানি দিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। পানি এই ফাঁকে আমি একটা ভর্তা করে নিচ্ছি, পেঁয়াজ, মরিচ, শুকনো মরিচ, লবণ। ভর্তাটা খেতে ভালোই লাগে। একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমি একটু লেবুর রসও দিব। এটা লেবুর রস দিয়ে এভাবে মেখে খেতে অনেক ভালো লাগে ভাতের সাথে। এই ফাঁকে আপনারা একটু লবণ চেক করে নেবেন, যদি লবণ লাগে একটু দিয়ে দিবেন। আমি একটু লবণ এবং এক চিমটি চিনি দিয়ে দিয়েছি। এটা মিষ্টি হবে না, কিন্তু স্বাদের একটা ব্যালেন্স হবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আস্তা কাঁচামরিচ, এগুলো ঘ্রাণ আনবে। যখন মাংসটা হয়ে আসবে লাস্টের দিকে আপনারা আগুন কমিয়ে দিবেন, কারণ এটা জুসি করতে হেল্প করে লাস্টে দিয়ে আগুন কমিয়ে দিলে। তো আমি নামানোর কিছুক্ষণ আগে একটু জিরা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর লাস্টে দিয়ে আপনারা একদম ঢিমে আগুনে রেখে দিবেন, দেখবেন অনেক মজা হয়েছে।